আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে চাই। ইসলামী ব্যাংক একাউন্ট খোলার আগে আপনাকে জানতে হবে ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে কোন কোন কাগজের প্রয়োজন হবে। ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে কোন কোন কাগজের প্রয়োজন হবে এটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ইসলামী ব্যাংক একাউন্ট সাধারণত দুইটি উপায়ে খোলা যায়। এক নাম্বার হচ্ছে সেলফিন অ্যাপের মাধ্যমে। আপনি আপনার স্মার্টফোন দিয়ে সেলফিন অ্যাপের মাধ্যমে আপনি নিজেই ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। দুই নাম্বার হচ্ছে ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় সরাসরি গিয়ে আপনি ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। আপনি যদি ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে চান তার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্রের দরকার হবে। তো এবার চলুন দেখে নিই ইসলামী ব্যাংক একাউন্ট খোলার জন্য কোন কোন কাগজের প্রয়োজন হতে পারে। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন এবং এক কপি ফটোকপি। মানে হচ্ছে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার এনআইডি কার্ড এবং এনআইডি কার্ডের একটি ফটোকপি লাগবে। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার বাসাবাড়ি বিদ্যুৎ বিলের এক কপি ফটোকপি লাগবে। চার নম্বর হচ্ছে আপনি যাকে নমিনি করবেন তার এনআইডি কার্ডের একটি ফটোকপি লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনি যাকে নমিনি করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। ছয় নাম্বার হচ্ছে ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে অ্যাকাউন্ট করতে হলে সাথে করে 1000 টাকা নিয়ে যেতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট করার সময় আপনার কাছ থেকে 1000 টাকা নিয়ে নেবে। ব্যাংক অ্যাকাউন্ট করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আবার এই টাকাটা দিয়ে দিবে। আপনি যদি ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে চান তাহলে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার পার্শ্ববর্তী ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে খুব সহজে আপনি ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। এবং আপনি চাইলে আপনার স্মার্টফোন দিয়ে সেলফিন অ্যাপের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রদান করে আপনি খুব সহজে ইসলামী ব্যাংক একাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।